বাঙালিদের দুটো রোগ কি জানো? ব্যর্থদের নিয়ে মজা করা আর সফলতাদের নিয়ে হিংসা করা। জানো, জীবনে আমি দুঃখ কি বুঝতাম না, সব সময় ভালো থাকতাম, সুখে থাকতাম। বাবা মায়ের তিন কন্যা সন্তানের সব ছোট কন্যা হচ্ছে আমি। ছোট হয়ে সবার কাছে যা চাইছি তাই পাইছি, দুঃখ জিনিসটা কি জানতাম না। এগুলো হচ্ছে আমার মাওয়াই মার মানে বড় অপুর শ্বশুর শাশুড়ির হাঁস। অনেক সুন্দর, তাই না? এখানে গিয়ে আমি অনেক মজা করতাম, অনেক দিন থাকতাম, ভালোই বেশ দিন কাটতো, সবার সঙ্গে ভালো থাকতাম। কিন্তু এখন বিয়ে হওয়ার পর থেকে আর যাওয়া হয় না।
পেয়ারা গাছ,
হঠাৎ করেই গেলাম সেই দিন, ভালোই মজা হলো। এটা হচ্ছে কে পেয়ারা গাছ। মাওয়াই কিন্তু অনেক হাঁস মুরগি এগুলো অনেক চাষবাস করে, পালন করে, অনেক হাঁস ওদের বাসায়। এগুলো হচ্ছে অনেক সুপারির গাছ, ওদের অনেক বড় একটা সুপারির বাগান আছে, সেই সুপারি বাগান। রংপুরের একটা বিখ্যাত গাছ কি সুপারি গাছ।
সুপারির বাগান, অনেক বড় একটা বাগান
মেহমান আসলে যেন সুপারি না দিলেই নয়। এই সুপারি গাছ
এটা দেখা যাচ্ছে না।
কেমন লাগতেছে
রংপুরের একটা বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার, মেহমানকে না দিলেই নয়।
এই দৃশ্যগুলো, আমার কিন্তু অনেক ভালো লাগে। অতীতের অনেক স্মৃতি আমার মনে পড়তেছে।
মেহমানকে না দিলে মেহমান অনেক মন খারাপ করে।
সত্যি আগের জীবন, ছোটদের জীবন অনেক সুখের, বাট বড় হয়ে এখন কিছুই না।
তাই প্রতিটা বাড়ি বাড়ি একটি হলেও সুপারির গাছ পাবেন। এখানে অনেকগুলো সুপারির গাছ,
শৈশবকে ভোলা যায় না সত্যি। শৈশবকাল স্বর্ণকাল, অনেক মধুময় কাল, অনেক ভালো লাগে অবশ্য।
সুপারির বাগান, অনেক বড় একটা বাগান কিন্তু কিছু দেখা যাচ্ছে না। রংপুরের একটা বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার, মেহমানকে না দিলেই নয়। সুপারির বাগান, অনেক বড় একটা বাগান কিন্তু কিছু দেখা যাচ্ছে না। রংপুরের একটা বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার, মেহমানকে না দিলেই নয়। মেহমানকে না দিলে মেহমান অনেক মন খারাপ করে। তাই প্রতিটা বাড়ি বাড়ি একটি হলেও সুপারির গাছ পাবেন। এখানে অনেকগুলো সুপারির গাছ।
আলহামদুলিল্লাহ, এগুলো হচ্ছে আমার মামার হাঁস, দেখেন ছোট ছোট হাঁস। গ্রামের বাড়িতে এগুলো অবশ্য ভালোই হয়। হাঁস খাওয়ার সবার দাওয়াত রইল।